قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও বান্দা বান্দির দল, আমার তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার সম তোমার সম্পদ, তোমার সমস্ত কিছু, তোমার দল, তোমার মত, সমস্ত কিছু আমি রব্বে কারিমের জন্য হইতে হবে। কার জন্য? একটু আওয়াজ দে বলেন। সমস্ত কিছু আমি রব্বে কারিমের জন্য হইতে হবে। আজকে দুনিয়ার দিকে তাকিয়ে দেখেন, নিজের দলকে নিজের আদর্শ বাস্তবায়ন করার জন্য মানুষ দুনিয়ার ফিকির চালাইতেছে, অথচ আমার আপনার পয়গাম্বার, যে পয়গাম্বার নিজের আদর্শ বাস্তবায়ন করার জন্য আজকে মুসলমানদেরকে মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনার কোরআনুল কোরআনুল কারীম দুনিয়ার বুকে পাঠাইছেন। ও মুসলমানের দলেরা, এই কোরআনুল কারীমের মোতাবেক কেউ যদি দেশ চালায়, রাষ্ট্র চালায়, সমাজ চালায়, তাদের পারিবারিক জীবন চালায়, ওই সমাজে কখনো ক্যাচাল, গুলি আর ছুরির আঘাত করবে না। কথা বলেন ঠিক কিনা? আর যে মানুষ নিজের মন মতো দেশ চালাইতে চায়, যে মানুষ নিজের মন মতো সমাজ চালাইতে চায়, নিজের মন মতো রাষ্ট্র চালাইতে চায়, নিজের মন মতো পেটকে পূজা করতে চায়, ওই সমস্ত মানুষের দ্বারা অন্য ভাইকে গুলির আঘাত করা সম্ভব? কথা বলেন ঠিক কিনা? ও মুসলমানের দল, একটু চিন্তা করিয়া দেখো, কোনো ভয়ের কোনো কারণ নাই। কেন আজকে ওসমান হাদি দুনিয়াতে চিরবিদায় হয়ে চলে গেছে। মনে করো না তুমি বেঈমানের দল। তুমি যদি আজকে কোরআন সুন্নত থেকে ফাঁকে থাকো, গুলি দেখে ভয় করো, অস্ত্র দেখে ভয় করো, তুমি যদি বন্দুকের মধ্যেও থাকো, তুমি যদি শিল্লুকের মধ্যেও থাকো, বাক্সের মধ্যেও থাকো, সেইখানে আজরাইল যাবে কি যাবে না? একটু আওয়াজ দিয়ে বলেন। তাহলে একদিন তো মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যুবরণ করা লাগবে কি লাগবে না? মৃত্যুবরণ করতেই হবে। তাহলে বিড়ালের মতো একশো বছর বেঁচে থাকার কোনো দরকার নাই। সিংহের মতো যদি এক একদিন বেঁচে থাকো, এক ঘন্টা বেঁচে থাকো, সিংহের মতো আওয়াজ দিয়ে বাঁচতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আজকে মুসলমানের দল হক কথা বলার কারণে অনেক ভাই বেজার হবে, হক কথা বলার কারণে অনেক চাচা বেজার হবে, হক কথা বলার কারণে অনেক মুসলিম বেজার হবে। আজকে তাকে দেখো, যারা হকের উপর স্টিল আছে তাদের রিজিকের কোনো অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। এটা পারেন কি পারেন না? বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক। আল্লাহ কয়জন? একটু আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ কয়জন? এ আওয়াজ দেয় নাকি? আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক। আল্লাহর আদর্শ আল্লাহর জমিনে হবে একজনের। কথা বলেন ঠিক কিনা? এই জমিনে যদি কোনো কাফের বেঈমান নাস্তিকেরা জায়গা চায়, মনে রাখো রে নাস্তিকের দল, আজকে এই উসমান হাদিকে যেমন দুনিয়াতে বিদায় করে দিয়েছ, তোমাকেও একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ষাট বছর, চুয়াত্তর বছর, আশি বছর হায়াতের জিন্দেগি তোমাকে দিলাম। আমি রব্বে কারীম ঈমানের পরীক্ষা করে হলে তো তোমাকে দুনিয়াতে পাঠাইছি। কথা বলেন ঠিক কিনা? একদিন এই ষাট বছর, চুয়াত্তর বছর, আশি বছর হায়াতের জিন্দেগি ছেড়ে যেতে হবে মাওলার কবরে, যে কবরের সাথে নাই বাতি নাই, অন্ধকার কবর, কেউ কাউকে চিনবে না, অন্ধকার আর অন্ধকার। দুনিয়া আজকে যদি বাইরে থেকে বাজার থেকে বেরোতে চলিয়া যাও, এই বাড়িতে যাওয়ার সময় আপনার লাইটের প্রয়োজন হয়। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি লাইট না থাকে, রাতের অন্ধকারে একা একা চলা যায় না। আর এমন একটা কবর জগৎ, যে কবর ঘনিকর অন্ধকার, যেখানে লাইটের কোনো ব্যবস্থাই নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি বেঈমান হয় দুনিয়াতে চিরবিদায় হয়ে চলে যায়, ওই বান্দার জন্য এমন একটা অন্ধকার কবর হবে, এমন একটা সাপ বিচ্ছুর কবর হবে, সাপ বিচ্ছু আসে একবার ধ্বংসন করবে, একবার দংশন করার কারণে ওই বান্দা চুয়াত্তর হাজার মাইল নিচে চলে যাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। আবার তেনাকে তোলা হবে, আবার ধ্বংসন করবে। এইরকম ভাবে কিয়ামত পর্যন্ত ওই অন্ধকার সাপ আসে ওই গুনাহগার বান্দাকে ধ্বংসন করতে থাকবে। ওই মুসলমানের দল, আজকে নিজের মন মতে বুঝাও। আজকে যেমন ওসমান হাদি দুনিয়াতে চিরবিদায় হয়ে চলে গেছে, এইরকম ভাবে তোমাকে আমাকেও যাইতে হবে। তবে একটা দিনের মধ্যে বুঝাবা, যতদিন বাঁচবো ঈমান এবং কোরআনের উপর অটল হয়ে থাকবো। কথা বলেন ঠিক কিনা?
এখন বলবেন হুজুর কেমনে চলবেন কোরআনের উপর অটল? আজকে তোমার কিয়ামতের আদালতের ময়দানে একটা কাজ করা হবে, আল্লাহ রব্বুল আলামিন বলবে বান্দা আয় আয়, কেউ তোরা যারা ইমানদার তারা জান্নাতে চলে যা, যারা বেঈমান তারা জাহান্নামে চলে যা। না না, শুধু তাই বলবে না, আল্লাহ রব্বুল আলামিন বলবে দুনিয়াতে যারা তোমরা চলাফেরা করছো, যে যাকে ভোট দিছো, তোমার নেতা কি ছিল, তোমার নেতা কি, তোমার নেতা কি ঈমানওয়ালা ছিল নাকি বেঈমানওয়ালা ছিল, তোমার নেতা কি আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন করছে নাকি আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন করে নাই, তোমার নেতা কোন মার্কাওয়ালা ছিল। আসো তোমার নেতাকে আজকে দুনিয়াতে যেমন সামনে রেখেছো, তোমরা পিছনে তোমরা মিছিল করেছো, আজকে কিয়ামতের আদালতের মাঠে আমি আল্লাহ রব্বুল আলামিন ডাক দেবো, তোমার নেতাকে সামনে দাও, তোমরা পেছনে দাঁড়াও। এই সমস্ত বেঈমান নেতাওয়ালাদের সঙ্গে তুমি আজকে জাহান্নামে চলিয়া যাও।